আলাইকুম ফেয়ার্স, চলে এসেছি আজকে ঈদ দুই হাজার পঁচিশের সব ভাইরাল ড্রেস নিয়ে। আপনাদের পছন্দের কোটি ড্রেস আজকে রেকর্ড ভাঙা প্রাইজে দেয়া হবে বুটিক্স কুইন থেকে।
প্রাইস
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেয়া হবে, এর চাইতে কমে আপনারা কোথাও পাবেন না, এটা চ্যালেঞ্জ দেয়া হবে আজকে আপনাদেরকে। দেখেন
এটা কিন্তু এক্সট্রা পার্ট,
চমৎকার একটা কোটি ড্রেস দেখেন, দেখতে পাচ্ছেন এখানে আপনার সুন্দর গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, এই যে মিডলটা এভাবে আপনার ছিটানো কাজ আছে। এখানে আপনার হচ্ছে ই দিয়ে আপনার হচ্ছে টার্সেল দেয়া আছে।
টার্সেল দেওয়া, হাতাও গর্জিয়াস করে কাজ করা।
এই দেখেন হাতায়ও কাজ করা আছে।
আর এটা কোটির সাথে হাতা লাগানো আছে, আর ভিতরটা আলাদা,
আচ্ছা, এটা টোটালি একটা উপরের কোটিটা আলাদা থাকবে, একদম টোটাল আলাদা থাকবে, ফোর পার্টের মধ্যে থাকবে।
ফোর পার্ট। এই স্যালোরও গর্জিয়াস করে কাজ করা।
পাজামাটার মধ্যেও আপনার নিচে সামনে পিছনে কাজ আছে, ঠিক আছে? ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, একদম সুপার একটা কালেকশন মাশাআল্লাহ। তো এটার কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, আমরা দেখিয়ে দিব।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে, তিন হাজার দুইশো টাকা দাম পড়বে,
Viewers, Bangladesh challenge, YouTube challenge, একদম বত্রিশশো বত্রিশশো টাকায় আপনারা এই ড্রেস পেয়ে যাচ্ছেন, ফোর পিস কোটি ড্রেস।
শুধু বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো। কালার গুলো দেখেন, নয়টা কালার।
কালার দেখেন, এটা একটা রাইট, এই যে দেখেন পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার,
ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, sea green colour and হচ্ছে অলিভ কালার।
এটা হচ্ছে sea green colour, বোতল গ্রিন।
হ্যাঁ, অলিভ কালার দারুণ কিন্তু, চারটা কালার পাঁচটা কালারই কিন্তু নাইস। মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আরো ছয়টা, আরো তিনটা কালার আছে।
আরো
এই যে এটা যেমন মেজেন্ডা, মেজেন্ডার মধ্যে আপনার লাইট ডিপ, এটা হচ্ছে লাল মেজেন্ডা, হ্যাঁ ডিপ মেজেন্ডা।
এই যে দেখেন একটু রেড ম্যাজেন্ডা, এটা হচ্ছে আপনার একটু পার্পেল টাইপের একটা ম্যাজেন্ডা, ঠিক আছে? এই যে দেখেন দুইটা কালার দেখেন,
এই যে আরেকটা আছে জাম কালার, আমরা যেটা খুলেছি সেটা হচ্ছে চকলেট কালার, আর এটা হচ্ছে ডিপ জাম।
এই যে দেখেন জামের মধ্যেও কিন্তু এ চেঞ্জ আছে, লাইট ডিপ আছে। এই যে দেখেন, okay, navy blue colour, ঠিক আছে।
আর আরেকটা সবার প্রিয় colour navy blue colour, নয়টা কালার,
নয়টা কালার টোটাল দেখালাম, প্রাইস ছিল মাত্র তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
এই যে দেখেন কামিজ ভিউয়ার্স দেখেন,
সামনে কিন্তু কোটি আরো আছে, ওইগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, সামনে কোটি আছে, আরো দেখাবো। এই যে দেখেন গর্জিয়াসের মধ্যে পুরোটাই কাজ করা।
পুরোটা কাজ করা,
এটা থাকছে পাজামাটা, প্যান্ট কাটিং পাজামা।
সালোয়ার আছে প্যান্ট কাটিং মধ্যে থাকছে
এটা থাকছে দোপাট্টাটা, কাটওয়ার্ক করা থাকছে দোপাট্টা। এই যে দেখেন প্রাইস থাকছে পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা থাকবে এটার দাম, হোলসেল আরো কম।
ওকে, হোলসেল নিলে আরো কমবে। এটার কালারগুলো দেখেন,
মাস্টার্ড কালার,
ল্যাভেন্ডার, মাস্টার্ড, এটা হচ্ছে গ্রেপ কালার অ্যান্ড হচ্ছে ডিপ পেঁয়াজ, হ্যাঁ ইন্ডিয়ান পেঁয়াজ যেটা কেউ খায় না এখন।
এটা পেঁয়াজ কালার, হ্যাঁ ইন্ডিয়ান পেঁয়াজ বলে থাকি,
সো প্রাইস হচ্ছে, আবার একটু রিমাইন্ড করে দেই,
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওকে পঁচিশশো পঞ্চাশ। ফার্স্ট দেখাবো এখন আরেকটা কোটি ড্রেস।
এটা হচ্ছে অ্যাটাচ কোটি,
এই যে দেখেন এটা হবে অ্যাটাচ কোটি, কালারটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন একেবারে হচ্ছে রিয়েল স্টোনের কাজ, ঠিক আছে?
সব রিয়েল স্টোন এগুলো,
অ্যাটাচ কোটির মধ্যে রিয়েল স্টোনের কাজ।
সুন্দর। হাতাটার মধ্যে কিন্তু এই যে কাজ করা, Pant cutting,
হাতাটা সিরিয়াসলি সুন্দর, দেখেন কাজ করা আছে।
সাথে পাজামা পেয়ে যাবেন, প্যান্ট কাটিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা।
চারটা কালার,
এটার মধ্যেও কালার হয়ে যাবে চারটা। এই যে দেখেন, পেস্ট কালার,
পেস্ট কালার, পেঁয়াজ কালার, ম্যাজেন্টা কালার।
পেঁয়াজ কালার, Magenta colour.
এটাও তিন হাজার দুইশো টাকা, দুইশো।
তিন হাজার দুশো টাকা থাকছে এটা। এটা দেখেন, গ্লাস ওয়ার্ক করা, পুরোটাই হচ্ছে স্টোন করা, পুরোটাই জর্জেট গারারা, ঠিক আছে?
এবং জর্জেট ঘাড়ার এটা
এটা হচ্ছে জর্জেট গারারা, দেখেন মাশাআল্লাহ।
এটা কাজ করা মিলে হাতার কাজ।
এটা হচ্ছে হাতায় কাজ।
ঘেরটা কিন্তু অনেক ঘাড়া ঘের,
এটা দেখেন একদম সুন্দর ঘের গারারা। এটা দেখেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন এই গারারাটাও, যেটা কিনা পুরোটা গ্লাস ওয়ার্ক করা অরিজিনাল এবং স্টোন ওয়ার্ক করা, মাত্র তিন হাজার দুইশো টাকায় অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র তিন হাজার দুইশো দুইশো টাকা।
এগুলোর সাইজ হয়ে যাচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ব্ল্যাক কালার, শ্যাওলা কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা দেখেন অলিভ কালার, দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, পুরোটাই সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভ, এটা থাকছে পাজামা, ওড়নাটা সুন্দর, নাইস কিন্তু অনেক।
সালোয়ার কালার আছে,
হুম, এই যে দেখেন কালার দেখেন, এই যে দেখেন।
দেন ব্ল্যাক কালার, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, চব্বিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর রেডি ড্রেসটা। এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে অল ওভার কাজ, সুতোর কাজ, প্লাস হচ্ছে একদম ম্যাচিং এর মধ্যেই কিন্তু আপনার সিকোয়েন্স আছে।
পুরোটা সুতোর কাজ, তো মাত্র বাইশশো টাকা দাম দিবে এটা, বাইশশো টাকা।
এটার প্রাইস দেয়া হবে অনলি বাইশশো টাকা, একদম রেডি কাজ করা ড্রেস, ঠিক আছে?
এই যে একটা ম্যাজেন্ডা কালার আছে, আরেকটা ব্লু কালার আছে, ব্লুতে হোয়াইট,
সাইজগুলো কিন্তু সেম হচ্ছে, ম্যাজেন্ডা কালার আছে। আচ্ছা, আরেকটা আছে সেম ডিজাইনের মধ্যে ব্লু কালার, হোয়াইট।
ব্লুতে হোয়াইট
ওকে, সুন্দর একটা মেরুন কালার, স্টোন ওয়ার্ক করা, দেখেন গ্লাস ওয়ার্ক করা অল ওভারে। এটা হচ্ছে আপনার হাতাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, কাজ করা।
আর সেলোয়ারের নিচেও কাজ করা আছে।
এটা থাকছে পাজামাটা, নিচে কাজ করা থাকছে।
প্রত্যেকটা ভিতরে কিন্তু ফলস আছে।
আচ্ছা, এটার প্রাইস হবে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা দিবে এটা প্রাইস। কালার গুলো কিন্তু তিনটা কালার চমৎকার,
কালারগুলো দেখেন, চব্বিশশো পঞ্চাশ টাকায় এরকম আপনার হচ্ছে গ্লাস ওয়ার্ক করা ড্রেস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, চব্বিশশো পঞ্চাশ টাকা।
মাত্র চব্বিশশো পঞ্চাশ।
সাইজ হয়ে যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। লোকের
আচ্ছা, ইন্ডিয়ান ক্যাটালগের একটা ড্রেস দেখাই আপনাদের, চলেন।
হাতাটা, বিশেষ করে হাতাটা কিন্তু খুবই আকর্ষণ, এই যে হাতাটা,
এই যে দেখেন চমৎকার একটা স্লিভ করা দেখতে পাচ্ছেন। এই স্লিভের এই সেম ডিজাইনটাই কিন্তু নেকে করা।
এবং এখানে কিন্তু খুব চমৎকার,
এই যে দেখেন পুরো ডিজাইনটা দেখেন, এখানে হচ্ছে এরকম ঝুল করা ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ।
একদম চমৎকার একটা প্রাইস, মাত্র ছাব্বিশশো টাকা।
এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। এগুলো মার্কেটে কিন্তু সাড়ে তিন চার হাজার করে বিক্রি করে,
এটা দেখেন মার্কেটে সাড়ে তিন থেকে চার হাজার টাকায় সেল হয়, বাট আপনারা বুটিক্স কুইন থেকে ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ছাব্বিশশো টাকা দিচ্ছি।
এই যে দেখেন কালারগুলো আমরা দেখিয়ে দিই এক এক করে।
মাস্টার্ড কালার,
মাস্টার্ড কালার, আচ্ছা এই যে দেখেন এটা সুন্দর একটা পিঙ্ক কালার,
আরেকটা হোয়াইট কালার হবে,
ঠিক আছে, এটা দেখেন, এটাও কিন্তু একটা লং কোটি ড্রেস দেখতে পাচ্ছেন। এটার পুরোটাই কাজ করা, আপনার হচ্ছে ভিতরেরটাও এরকম কাজ করা থাকবে। এখানে লুপ করে আপনার হচ্ছে ফিতে দেয়া আছে বাঁধার জন্য, বডিতে কাজ আছে।
বুকেতে কাজ করে সুন্দর।
এটা থাকছে কোটির হাতাটা, তাই না? কোটির হাতাটা আপনারা চাইলে আপনারা আলাদা করেও পরতে পারবেন।
হ্যাঁ, কোটি হাতে সম্পূর্ণ ফোর পার্ট। এটা
এই কোটিটা কিন্তু চাইলে অন্য কিছুর উপরেও পরতে পারবেন। একদম ফোর পার্টের ড্রেস কিন্তু।
তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো টাকা।
অনলি এটা পেয়ে যাচ্ছেন তিন হাজার দুইশো টাকায়। থার্টি সিক্স থেকে forty six four পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
forty four ফোর পর্যন্ত। জাম কালার,
জাম colour, paste colour,
paste colour, আপনার মেজেন্টা, ওই যে আপনার যেটা বলেছিলাম red magenta, দেন হোয়াইট কালার।
red magenta, হ্যাঁ এটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। দেখেন ব্ল্যাকের মধ্যে অল ওভার কাজ, নিচে এরকম ফ্রেল করা আছে, স্টোন করা আছে, গ্লাস করা আছে, দেখেন মিরর করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস,
মাত্র পঁচিশশো টাকা। গর্জিয়াস, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, ঠিক আছে।
কালারও আছে,
কালার আছে, এই যে দেখেন মেহেদি পাতা,
মেহেদি পাতা কালার, হোয়াইট কালার,
হোয়াইট কালার,
পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, এই যে দেখেন। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এটা দেখেন সুন্দর একটা হচ্ছে আপনার পার্পেল কালার, হ্যাঁ পুরোটা স্টোন, এই যে দেখেন পুরোটা স্টোন, এই যে এই জায়গাটাও কিন্তু স্টোন করা, এটা দেখেন সুন্দর, ঠিক আছে।
পুরোটা স্টোন, ব্যাক সাইডে কিন্তু একটা কাজ আছে হাফ বডিতে
ব্যাক সাইডেও কাজ আছে হাফ বডিতে।
কাজ।
এটা হচ্ছে পাজামার নিচে কাজ,
এই যে দোপাট্টা, গর্জিয়াস,
এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না,
তিনটা কালার,
তিনটা কালার, পেস্ট কালার।
পেস্ট আর হচ্ছে আপনার
আর এটা দেখেন সুন্দর একটা আপনার অলিভ কালার, ঠিক আছে।
অলিভ কালার। মাত্র পঁচিশশো টাকা দাম।
সো অনলি পঁচিশশো টাকায় ভিউয়ার্স এত গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন। সত্যিই কিন্তু অবিশ্বাস্য প্রাইস। আর যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য তারা আলাদাভাবে কথা বলে নেবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।